মদিনায় গিয়ে থেমে গেছেন? ব্যাপক দিনের প্রচার করে প্রসার করে দিনের বিজয় করছেন না করে নাই?
করছে।
বিজয় বসে মক্কায় আসছে কিনা? আসছে। সুতরাং আমরাও অনেকে বাড়িঘর ছাড়া হয়েছেন। সাতক্ষীরার এক চাচা আমাদের, তার দুই ছেলের এক ছেলে শহীদ হয়েছে, এক ছেলে আহত হসপিটালে। তার একটা মাটির ঘর ছিল, মাটির ঘরটা ভেঙে দিয়ে ভিটের মাটিগুলোকে একটা পুকুর বানিয়েছে। শিবিরের জেলা সভাপতি বললেন যে ভাই, আমাদের এরকম একজন চাচা আছে। আমি তখন বললাম চলেন চাচার সাথে দেখা করে আসি। ফজরের নামাজ পড়ে রওনা দিলাম। কাছাকাছি যাওয়ার পর দেখি ওই যে গামছা কাঁধে দাঁড়িয়ে আছে, নিজের যেই বাড়িটা ছিল মাটির ঘর, সেই ঘরের জায়গাটা এখন আর ঘর নাই, ভিটে নাই, মাটি নাই, সেখানে পুকুর। সেদিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। কাছে গিয়ে সালাম দিয়ে বুকে আলিঙ্গন করে জিজ্ঞাসা করলাম, চাচা শুনেছি আপনার এক ছেলে শহীদ হয়েছে, আরেক ছেলে আহত হসপিটালে, আপনার বাড়িঘরটাও নাকি ভেঙে দিয়েছে, আপনার সাথে একটু দেখা করতে এসেছি, আপনার অনুভূতি জানতে চাই। চাচা বললেন, আল্লাহ বলছে না, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দুনিয়ার মধ্যে যারা ঈমানদার বলে দাবি করে, মুমিন বলে দাবি করে, আমি তাদের কাছ থেকে তাদের জীবন আর সম্পদকে কিনে নিয়েছি। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। সুতরাং মুমিনরা জীবনের মায়া করে না, সম্পদের মায়া করে না, বাড়িঘরের মায়া করে না, চাকরির মায়া করে না, ব্যবসার মায়া করে না, সবকিছু নিঃশেষ করে দেওয়ার পরেও তারা এক আল্লাহর বড়ত্বের স্লোগান নিয়ে সামনে এগিয়ে যায়। চাচা বললেন, ওরে বাবা, দুনিয়ায় প্রথম যে কলিজার টুকরা সন্তানের মুখে বাবা ডাক শুনেছি, আমার কলিজার টুকরাটা ইসলামী আন্দোলনের শপথ নিয়েছিল। আমার খুব আকাঙ্ক্ষা ছিল আমার ছেলে আমার জানাজা করবে, ছেলের কাঁধে করে আমি কবরে যাব, কিন্তু আমি বুঝতে পারি নাই আমার কলিজার টুকরা সন্তানের লাশ আমাকে কাঁধে নিতে হবে। তবু আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই। আমি আল্লাহর কাছে হাজির হবার আগে আমার কলিজার টুকরা সন্তানকে আমি আল্লাহর জন্য উপহার দিতে পেরেছি। এই যে দেখো, এখানে একটা আমার মাটির ঘর ছিল, আমার এই দুই ছেলেকে নিয়ে দুনিয়া জীবনটা কাটাবো বলে একটু একটু করে আমি মাটির ঘরটা তৈরি করেছিলাম। আমার এই মাটির ঘরটা তাদের পছন্দ হয়েছে। আমার মাটির ঘরটা ভেঙে দিয়ে ক্ষান্ত হয় নাই, ভিটের মাটিগুলো কেটে পুকুর বানিয়েছে। আমার তাও কোনো দুঃখ নাই, আফসোস নাই। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যদি বলে, এর গোলাম, আমি তোর সকল কোরবানিতে আমি সন্তুষ্ট হয়েছি, জান্নাতে যদি রব্বুল আলামিন আমার জন্য তার পাশে ছোট্ট একটা ঘরের ফয়সালা করে দেন, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই।
প্রিয় ভাইয়েরা আমার, যে আন্দোলনের জন্য এত একজন ভ্যান চালকের এত মজবুত ভালোবাসা, সেদিন এই আন্দোলনের প্রতি এত মজবুত ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীর কোন শক্তি দু চারজন, পাঁচজন, 50, 5000 মানুষকে শহীদ করে এই আন্দোলনের অগ্রযাত্রাকে স্তব্ধ করে দিতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় তাদের চক্রান্ত ষড়যন্ত্র দিয়ে ইসলামের আলোকে নিভাই দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত তিনি তার নূরকে প্রজ্বলিত করবেন, তার দিনকে বিজয় করবেন। এটা কাফেরদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই আন্দোলনকে শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র কম করা হয়েছে? আমাদের ভাইদেরকে এমন কোন নির্যাতন ছিল না করা হয় নাই। এখনো স্বাভাবিক বসতে পারি না।